হ্যালো বন্ধুরা, প্রায় গ্রামে 90% মালিক এবং মিস্ত্রি যেই ভুলটা করে থাকে, এরকম ভুল করে থাকে। এটা কখনো করা যাবে না ভাই, যে ওয়েল্ডিং করতে হবে। মিস্ত্রিদের বারবার বলার পরেও তারা এরকম একটা ভুল করে থাকে, তারা সঠিক মাপ নেয় না বা তারা ওয়েল্ডিং করতে বলে। আজকের ভিডিওটিতে থাকছে ওয়েল্ডিং নিয়ে এবং আমরা ছাদের উপরে যে কলামের রড লেপিং করার জন্য কতটুকু ছাড়তে হবে বা কোন জায়গায় লেপিং করলে আপনার বাড়ি সেফ থাকবে, আজকে এটা নিয়েই আমি আলোচনা করব। আর ফ্রেম স্ট্রাকচারের যে বাড়ি একতলা বা দোতলা পরে যে আমরা ছাদটা করতে যাই, সেখানে আমরা রড কেটে ফেলি। কেন রড কাটি বা মিস্ত্রিরা এটা ভুল করে থাকে যে তারা রড ছোট করে রাখছে, আর মালিকেরা আবার ভুল করে যে তারা রড কেটে ফেলে। তো মালিকদের ক্ষেত্রে যেটা বলা যায় যে মালিকেরা কেটে ফেলার কারণ হচ্ছে যে ভাই অনেক কষ্টেই একটা ছাদ করলাম, এর উপরে আর পারবো না করতে, এটাই হচ্ছে তাদের চিন্তা। আর মিস্ত্রিরা যেটা ভুল করে থাকে যে তারা সঠিক মাপ না নিয়ে একই জায়গায় সেই ছাদের কাছে 6 ইঞ্চি, হ্যাঁ 8 ইঞ্চি, 1 ফিট জায়গায় শুধু কলামের রড বের হয়ে থাকে, আর রড বের হয়ে থাকে না। তো এরকম বাড়ি যদি হয়ে থাকে, আপনি মালিক হয়ে যদি এই ভিডিওটি দেখছেন তো আপনার ভিডিওটি শেষ অবধি থাকুন, অনেকটা ধারণা পাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা কনস্ট্রাকশন নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও বের করি, যেটা আপনার অনেক জ্ঞান আসবে এবং ধারণা পাবেন। আপনি মালিক হয়ে ভাবছেন যে আমি তো 6 ইঞ্চি বা 1 ফিট 8 ইঞ্চি যথেষ্ট রেখেছি আমি আমার রড, এই পরিমাণ রড বের করে রাখলে আপনার হবে না, মিনিমাম আপনাকে 4 ফিট বা 5 ফিট রাখতে হবে। আমি এই বিষয়ে একদম বিস্তারিত বলতেছি। পূর্বে আমার এই রডের নিয়ে আরেক ভিডিও আছে, সেখানেও আমি রিপেয়ারিং কাজে গেছিলাম, আমাকে নিয়ে গেছিলাম মিস্ত্রি। আজকেও এই ছাদে এসে ছাদের ঢালাই হবে, হ্যাঁ মালিককে বলে দিছি আর ছাদ করার লাগবে না ভাই, আপনি গ্রামে যেহেতু আছেন এই ছাদ দিয়েই আপনার স্টপ করে দেন, কারণ পরবর্তীতে এই যে রড ওয়েল্ডিং করছে এটাতে কখনো আপনি উপরতলায় করতে পারবেন না। কারণ একটা কলামের যখন লোড আসে তখন কলামের গোড়ায় লোড আসে, হ্যাঁ তখন গোড়ায় যদি আপনার এরকম একটা বিষয় করে ফেলে, তো ওয়েল্ডিং নিয়ে আমি কেন ওয়েল্ডিং করা যাবে না এই বিষয়ে আমি ভিডিও শেষে বলতেছি। তো তার পূর্বে ভাই আপনার মনে প্রশ্ন আসে যে আমি যে বললাম যে 4-5 ফিট রাখতে হবে মিনিমাম, আমি 4-5 ফিট মিনিমাম কেন রাখবো, হ্যাঁ এই যে বিষয়টা আপনি মালিক হয়ে জানতে চাচ্ছেন, তো আমি এখন বিস্তারিত আপনাকে জানাবো। যদি আপনার কলামের রড থাকে 4টা বা 6টা, সবগুলোই 16 মিলি বা 12 মিলি, হ্যাঁ তো এক স্থানেই কখনো কাটতে দেবেন না। প্রথম এক স্থানে না কেটে কোনাকুনি বা আড়াআড়িভাবে আপনাকে 2টা রড বড় এবং 2টা রড ছোট স্থানে করে কাটতে হবে। কারণ আমার প্রতিটা ভিডিওই তৈরি করা হয় গ্রামের মানুষদের জন্য, যারা মালিক বা মিস্ত্রি আমার এই ভিডিওটা দেখছেন। তো আমি এখন টেকনিক্যাল বিষয় নিয়ে যদি কথা বলি, যে একটা হচ্ছে কলাম 10 ফিট থাকে, তো আমরা যদি একে 4 দ্বারা ভাগ করি, হ্যাঁ তাহলে সেটা 2.5 ফিট করে আসে। তো ছাদের যে বটম আছে সেটা নিচ থেকে 2.5 ফিট এবং এই যে ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরের যে ছাদটা এটার গোড়া থেকে 2.5 ফিট। তো 2-2.5 ফিটের মাঝখানে তো 5 ফিট জায়গা থাকে বা 4 ফিট বা 5 ফিট জায়গা থাকে। এই স্থানটাতে আপনাকে কাটতে হবে রড, এমন মাপ করে কাটতে হবে যে আমি নিচের যে ফুটিংয়ের মাটাম রেখে তারপরে উপর তলায় আমার যেন ওই জায়গাটাই আমার যেন হয়। কারণ এমন হয় না যে আমার 6 ইঞ্চি 8 ইঞ্চি 1 ফিট রড শুধু বাড়তি হয়ে আছে। কারণ আমরা যদি দেখি যে ঝড় যখন হয়, ঘূর্ণিঝড় যখন হয়, তখন একটা গাছের কিন্তু গোড়া থেকে উপড়ে যায়। তেমনইভাবে আপনার সেই বিল্ডিংয়ের লোড কিন্তু উপর থেকে যখন পড়বে তখন সে কলামের গোড়া থেকেই পড়ে যাওয়ার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে আপনাকে বলতেছি যে আপনার এই যে ভাবনা চিন্তা, আপনার বাড়ি করার আগেই বা রড কাটার আগেই আপনাকে চিন্তা করতে হবে, মিস্ত্রিদেরকে বলতে হবে যে আমার যেন সঠিক জায়গায় ল্যাপিংটা হয় এবং এক জায়গায় যেন সব রডগুলো একই জায়গায় যেন কাটা না পড়ে। আবার আমি যেন এই যে বলতে না পারি যে ভবিষ্যতে আমার নাতিপুতি বা ছেলে বলতে না পারে যে আমার বাবা রড রাখেনি, এজন্য আমি উপরতলাটা আর করতে পারতেছি না। তো ছাদের গোড়া থেকে এবং আমার যে ফার্স্ট ফ্লোরের যে ছাদের বটমের নিচ থেকে 2.5 ফিট, এই 2.5 ফিট এবং নিচের 2.5 ফিটের জায়গায় কখনো লেপিং দিতে পারবেন না আপনি। হ্যাঁ, আপনার মিস্ত্রি হিসেবে সর্বোচ্চ চেষ্টা করতে হবে ক্যালকুলেশন করে ভালোভাবে যে আমার 5 ফিটের মধ্যেই যেন ল্যাপিংটা থাকে। তো আমার যে ভিডিওটা দেখাচ্ছি এটা রিপেয়ারিং কাজ, আসলে আমার এটা গ্রামের কাজ, এটা আমার সাইট না, আমাকে দেখতে নিয়ে আসা হয়েছে, মালিক দেখতে নিয়ে এসেছে। তো এই যে বিষয়টা দেখেন যে একটা রডকে ওয়েল্ডিং করছে, ফের আবার আরেকটা রডকে শক্ত করার জন্য আবার ওয়েল্ডিং করছে। তো এই ওয়েল্ডিং যে করা যাবে না, এটা আমি ভিডিওতে শেষে বলতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। আমি যে কলামটা দেখছি এটা সবটাই ভুলে ভরা, এরকম যে করবে মিস্ত্রিরা এটা কখনো ভাবা যায় না। মালিককে একদম মালিকের টাকা সব জলে ফেলে দিচ্ছে তারা। তো বাড়ি তৈরি করার ক্ষেত্রে আমরা কখনোই এই ভুলটা করব না। হ্যাঁ, আমরা অবশ্যই 5 ফিট রাখবো ছাদের উপরে। তারপরে আপনি ভাবছেন যে আমি যদি 5 ফিট রাখি তাহলে আমি সেই কলামের রডগুলো তো মরিচা ধরে ফেলবে, আমি তো এখন এই বাড়ি করতে পারবো না, উপর ফ্লোরটা এখন করতে পারবো না, তাহলে আমি কি করব। আমি তাহলে বলবো যে ভাই আপনি কম অনুপাতের মশলা বা বালি দিয়ে, বেশি বালির পরিমাণটা দিয়ে এবং সিমেন্টের পরিমাণটা কম দিয়ে আপনি সেই কলামটা যেই অবধি আপনার রড কাটা আছে 5 ফিট, সেই অবধি আপনি সেই কলামের কাজটা করে রাখুন এবং পরবর্তীতে আপনি সেই কলামটা ভেঙে নতুন কলাম করবেন যখন আপনার উপর ফ্লোরটা করতে পারবেন, যা সামর্থ্য হবে। তো আবার অনেকেই বলে যে আমি তাহলে অন্য কী ব্যবস্থা করা যেতে পারে যদি আমি এই কলাম ঢালাই না দিই। হ্যাঁ।
কম অনুপাতে, তাহলে আপনার বাজারে যে আপনার যে মরিচা প্রতিরোধী কিছু পাওয়া যায়, রং পাওয়া যায় মরিচা প্রতিরোধী, সেই মরিচা প্রতিরোধী রং আপনি দিতে পারেন। তাহলে আপনার আর সেখানে কলাম কম অনুপাতে ঢালাই দিতে হবে না। এবার বলবো যে আমি ওয়েল্ডিং কেন করব না। আপনার শেষ পর্যায়ে আপনি শেষ ভিডিও শেষে যে জানতে চাচ্ছেন যে আমি ওয়েল্ডিং কেন করব না, আপনি ওয়েল্ডিং করা মানা করতেছেন কেন? মিস্ত্রিরা প্রায় বলতেছে যে ভাই ওয়েল্ডিং করে দেন, হয়ে যাবে। আমরা একটা রডকে যখন বাঁকাই, আমরা যে রিং বা স্ট্রাপ তৈরি করি, যখন বাঁকাই 35 ডিগ্রি, 90 ডিগ্রি, 45 ডিগ্রি, তখন কিন্তু বেঁকে যায়। এমন রড আছে যখন সেটা বাঁকবে না, সেটা ভেঙে যাবে। এই যে বিষয়টা, যখন প্রচুর ভূমিকম্প হবে তখন কিন্তু সেই রডগুলো যখন বাঁকতে চাবে তখন বাঁকবে, ভেঙে যাবে না। আর আমি যে এই জায়গাটা যখন ভেঙে যাবে তখন কিন্তু কেন ভাঙবে সেটার কারণ হচ্ছে যে কার্বন, রডের মধ্যে কার্বন আছে, এবং আমরা যখন আরেকটা রড একসাথে জোড়া দিই, হ্যাঁ, বা সেখানে ড্রাফটিং করি, সেই ড্রাফটিংয়ের স্থানটা যখন আমরা ঝালাই করি বা ওয়েল্ডিং করি, তখন সেই সীসাটা যে থাকে সেই সীসাটার মধ্যেও কার্বন থাকে। যখন রডের কার্বন এবং সীসার কার্বন দুটাই তো অনেকটা হার্ড হয়ে যায় সেই রডটা, তখন আর সেই জায়গাটাতে ভূমিকম্পের সময় যেহেতু লোড পড়ে তখন সেই জায়গাটা ভেঙে যায়। এই হচ্ছে মূল বিষয়। তো এই জন্যই এই সীসায় কার্বন থাকা বা কলামের রডে কার্বন থাকা, এই জন্যই আমরা দুই জায়গায় কার্বন থাকার কারণে সেটা অনেকটা হার্ড হয়ে যায়, সেটা বাঁকতে পারে না, প্রয়োজন অনুযায়ী সেটা বাঁকে না, হ্যাঁ, তখনই ভেঙে যায়। তো এই জন্যই আমরা ওয়েল্ডিং করব না, অবশ্যই চেষ্টা করব যে আমরা ড্রাফটিং করে নির্দিষ্ট অনুপাতে। এটা সূত্র আমার এক ভিডিওতে দেওয়া আছে যে 50D, হ্যাঁ, 50D মানে 50D, সেটা হচ্ছে যে 50-এ আপনার যদি 16 মিলি রড হয় কলামে, তাহলে 16 দিয়ে 50 গুণ দিবেন, যেটা আসে সেই জায়গা সেইটুকু আপনাকে ল্যাপিং দিতে হবে। আপনার ল্যাপিং অবশ্যই জিআই তার দিয়ে বাঁধতে হবে। এই নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, আরেক সাইটে আমি এরকম পেয়েছিলাম। তো আজকের ভিডিওটা দেখালাম যে মালিকেরা তো বুঝতেইছে না যে মিস্ত্রিরা ভুল করতেছে এত গ্রাম অঞ্চলে। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নিত্য নতুন চেষ্টা করি যে বিল্ডিং কনস্ট্রাকশনের ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।